হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কি নিয়ে টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন, তবুও একটু করে বলে দিই। আজকে আমি যাচ্ছি হচ্ছে খেজুরের রস খেতে। সো এখন বাজে কয়টা দেখেন, 5টা 5:30 মতো বাজে। আর এত ভোরবেলায় উঠে গেলাম খেজুরের রস খেতে যাওয়ার জন্য, কারণ একটু আর্লি না গেলে ওখানে খেজুরের রস পাবো না। আমার সাথে যাচ্ছে আমার এলাকার ছোট বাহিনী, যেটাকে আমি তৈরি করতেছি। সো বেশি কথা বলবো না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলতে চাই, এখন অবধি যারা B রাইডার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ অবশ্যই B রাইডার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওটা শেয়ার করে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও জুড়ে অনেক এনজয় হবে। এখন আমরা একটা ছোট্ট পাহাড় পার হচ্ছি, যেন আমাদের রাস্তাটা একটু শর্টকাট হয়ে যায়, না হয় অনেক বড় একটা রাস্তা হয়ে যাবে, প্রায় 15 কিলোমিটার। সো এই পাহাড় দিয়ে যদি কি আমরা ওই পারে চলে যাই তাহলে আমরা 10।
I need you. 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 I need you.
তো ফাইনালি আমরা নতুন ব্রিজের উপরে চলে এলাম। নতুন ব্রিজের ওপারেই হচ্ছে খেজুর বাগান। সো কিছুদিন আগেই এই ব্রিজটা উদ্বোধন করেছে। আমরা অতি দ্রুত চলে যাচ্ছি খেজুর বাগানে। দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি অনেক ভালো লাগবে। এই হচ্ছে খেজুর বাগান, যেটার জন্য আমরা প্রায় 10 কিলোমিটার ম্যারাথন দিয়ে এখানে এসেছি। একটু সামনেই হচ্ছে গেট, ওখানে খেজুরের রস বিক্রি করতেছে। ওখানে যাব, টিকিট নিয়ে খেজুরের রস নিতে হবে। সব কিছু দেখাবো আপনাদের, দেখতে থাকুন। দুপাশেই খেজুরের রস বাগান আছে। আপনার কি যে সুন্দর লাগতেছে এই সকালে, কুয়াশা ভরা এই সকালে, দেখতে থাকেন।
দেখতে পাচ্ছেন এখানে টোকেন দিচ্ছে, একটা টোকেন হচ্ছে 150 টাকা। এই একটা টোকেন দিলেই আপনি 1 লিটার খেজুরের রস পেয়ে যাবেন। তো 150 টাকা দিয়ে এখান থেকে আগে একটা টোকেন নিতে হবে, তারপর গেটে গিয়ে টোকেনটা দিলেই রসটা দিয়ে দিবে। টোকেনটা নিয়ে নিই, তারপর রসটা নিয়ে বাকি কথা বলতেছি। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, এখানেই ভিডিওটা শেষ করব, এখানেই আপনাদের থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলতে চাই, এখনও অবধি যারা B রাইডার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।